রাজ্যপালের বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্র, সে প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। কারণ যে নির্যাতিতা রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ করেছেন, তিনি ভাবতে পারেননি তিনি কোন সাপের গর্তে হাত দিয়েছেন। আর রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ কার্যত বুমেরাং হয়েছে ওই অভিযোগকারিনীর। রাজ্যপালকে পদে থাকা অবস্থায় ছুঁতেও পারবে না রাজ্য পুলিশ, এমনকি রাষ্ট্রপতিকেও না। সংবিধানের 261 ধারা অনুযায়ী পদে থাকা রাজ্যপাল এবং রাষ্ট্রপতিকে কর্মরত অবস্থায় ছুঁতে পারবে না কেউই। এই মুহূর্তে রাজ্যপালকে নিয়ে যে জলঘোলা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, আর সেটাও প্রধানমন্ত্রী আসার ঠিক কয়েক ঘন্টা আগেই, কার্যত সেটা নজিরবিহীন বলে মনে করছে অনেকেই। একদম ভয়ঙ্কর প্রেশার তৈরি করার চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রেশার তৈরির আগেই বাস্ট হয়ে গিয়েছে। কোনোরকম কোনো কাজে লাগছে না, শেষমেশ বুমেরাং হচ্ছে। কারণ যে সাপের গর্তে হাত ঢুকিয়েছেন সেটা যে অত্যন্ত বিষধর, সেটা এবার হাড়ে হাড়ে টের পাচ্ছেন। অভিযোগকারিনীকে দিয়ে যেটা করানো হয়েছে, অভিযোগকারিনী নিজেও যদি করে থাকেন তবুও অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে এটার। মানে রাজ্যপালকে স্বপদে থাকা অবস্থায় ছোঁয়া তো দূরের কথা, তার আশেপাশে ঘেঁষতে পারবে না রাজ্য পুলিশ, এটা সাংবিধানিক নিয়ম। তাই এবার কার্যত বুমেরাং হলো সবটাই, সব চেষ্টায় জলে গেল। শেষমেশ যে ঘৃণ্য প্ল্যান, সেটা কিন্তু কার্যত নিজেদের দিকেই বুমেরাং হয়ে ফিরে এলো।